বাবুরে, কাম করতে করতে মিন্নত, কে কইছে যে ঘরে থাকতো, ঘরে থাকলেই কাম আর কাম, কামের লাই নিশালান যায় না। আঙ্গো ঘরের হিসনে গাছ উগ্গা আছিল, আঁর আব্বা কয়েকদিন অইছে গিয়ে কাটছে। তো কাটন হরি গিয়ে তো কানা গুনসা কক্কান বাড়াইছে। বাড়াইছে আর আমারে জ্বালাই খাইলে কানা গুনসা কিনা হাইলে দিতাম। অ নাই তো আঁই নাচর বন্দা। আঁরে কামের কথা কইলেও আঁই লাগে যেন হুনি না। কামের কথা কইলে হুইন্নুম কেন্নে কন? কাম যে কষ্ট, এই কষ্টের কাম কেন্নে করি কন? করতে গেলে তো কষ্ট লাগে। চান না কি শক্ত গাছ ইয়ান। কোবাইতে কোবাইতে আঁই মিন্নত গেছি, হিয়ার গাছ ইয়ান হাইলানো। ইগে জোরে লয় কি জিনি নি বাবুরে, আঁই কি কম নাচর বন্দা নি। চান ঠ্যাং দি চাপ দি, ইগেরে হাইল্লা দিলিস। দেখছেন নাকি? ডাইরেক্ট দুই ভাগ। অনে এত মোটা গাছ তো চুলার হেরে দি ঢুকতো না। তখন কিরকম একখান আর একখানের উপর রাই মাঝখান দিয়ে হাইল্লাই। চান কেন্নে কোপ মারি। কোপ মারলে মনে হয় কি আঁই লাগে যেন লোহার উপরে কোপ মারি। কুড়াইলে হার মানে। সারেন্ডার করে গাছের কাছে। আসলে কুড়াইলের দোষ ন, গাছের দোষ ন, দোষ হইছে আঁর, আঁই হাইলাইতাম হারি না। যাই হোক, কষ্ট মষ্ট করি কোপ তিন চাইরগা দিছে, দিলে মাঝখান দিয়ে দুই ভাগ হয়ে গেছে। চান বালা করি কেন, ও দেখছেন কি লাফ মারছে গিয়ে। বাবুরে বাবুরে, কি জোর এটার। বাবুরে, আঁই তো ডরাই গেছি, আঁই মনে করছি আঁর গাত দিয়ে কোনো আইয়ে নি। যাই হোক, ডরানি টরানি বাদ দিয়ে ইগারে কাটা শুরু করছি। কাটতেই আছি, কাটতেই আছি, কিন্তু হাইলানের নাম লয় না। যাক, অবশেষে মনে হয় এ কোপে যাইব। কাটতে সিটতে হরি যে এলে ঠেঙে দিছি কাঁচা দি। যাক, অবশেষে চান কি শক্তি চান, আত দি ডাইরেক্ট দুই ভাগ করি এলেছি গাছ ইগেরে। দেখছেন নি আঁর শক্তি? কেউ যদি আঁর লগে বলি খেলতেন চান, তাইলে চলি আইয়েন, ঠিক আছে নি? যাই হোক, এগুদুর কাটিয়ে মিন্নতে গেছি, একখানা রেস্ট করতেছি আঁড়ি মুড়ি। যাক, হিয়ার আবার পজিশনে গেছি, কুড়াইল লইছি, দিয়ুম কোপ। কোপের লগে এক্কেরে মাঝখান দিয়ে হাইলে যাইবো মনে করছি, কিন্তু না, হিগে তো হিগে, লোয়ার তো হিডা গাছ শক্ত। যাই হোক, আঁইও নাচর বান্দা কি কম নাকি, ইগেরে উচিত করি কোপ মারতেই আছি, মারতেই আছি, চান বালা করি। দেখছেন নি গাত কি শক্তি? গাছের অন আবার উল্টেছি, উল্টে অন আবার কোপ দিস। এই অনেক কোপের লগে ইগে মনে করেন হাইলে যাইব। চান আঁর গাত কি শক্তি, আঁই অন এটারে আত দিয়ে চলা লাই। আগে কুড়াইল দিয়ে হাইলে লই। এ দেখছেন নি, চান, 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 এক্কেরে কি জোর দেখছেন নি? বাবুরে, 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 যাক, আল্লাহ this. On ইয়ান রবেল কানা মাঝখান দিয়ে আরেক কোপ দিয়ে না ছোট করন লাগবো। দিছি কোপ আল্লাহর নাম লই, কিন্তু হিয়ে তো যে টক্কা দিছে। ইন্নালিল্লাহ। যাক, কোপ দিতে আছি, কোপ দিতে আছি। ইগেরে কি আঁই ডরাইম নি, হিগের টক্কা দেখি আঁই ওটা কি টক্কা দিম নাকি? আঁই কি ডরাইলে নি? যদিও মাঝে মধ্যে একখানা ডরাই যায় এরি। যাক, কোপ দিতে আছি। অবশেষে মনে হয় দুই ভাগ হয়ে গেছে। না, নয় না। বাবুরে, বাবুরে, বাবুরে। গাছ শক্তি যা আছিল, সবই গাছের মধ্যে দিয়ে দিস। দেখছেন নি শক্তি? শক্তির অভাব নেই গার মধ্যে। যাই হোক, ছোট আরেকখান আছিল। ইয়ান দিম না দিতাম না চিন্তা করতে করতে হরে কই দূর হাইতাম না। গার আর শক্তি কুলায় না। হিয়ার আর কিরকম অন বইছে একখানা রেস্ট করবো। বাবুরে, গাছ হাইলানি কত কষ্ট দেখছেন নি? বাবুরে, বাবুরে, পুরা মিন্নত গেছি। যাক, অনেক গ্লাস পানি খাইম, বেকে ভালা থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। কত কষ্ট।